নমস্কার বন্ধুরা, ডালিয়া দিয়ে কম তেলে একটা দারুণ হেলদি রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো ডালিয়ার খিচুড়ি করে অনেকেই খেয়েছো, কিন্তু আজকের রেসিপি একদমই অন্যরকম। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, পিউ কুকিং অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজ আমি ডালিয়া দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। তো তার জন্য এক বাটি ডালিয়া নিয়ে নিয়েছি। তো দেখো এই বাটিটা মেপে আমি এক বাটি ডালিয়া নিয়ে নিলাম। এবার ডালিয়াটা আমি দেখো কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে একটু শুকনো খোলায় নেড়ে নেবো। এটা একটু গরম টেলে নিতে হবে। এটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো দেখো ডালিয়াটা আমি একটু নেড়ে নিচ্ছি এবং ডালিয়ার কালারটা একটু চেঞ্জ হলেই আমি ডালিয়াটা নামিয়ে নেব। তো দেখো ডালিয়াটা নামিয়ে ফেলেছি এবং এটা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপর মিক্সির জারে নিয়ে নেব। এই রেসিপিটা তোমরা সকালের জলখাবার কিংবা সন্ধ্যের টিফিন কিংবা রাতের ডিনারেও এটা রাখতে পারো। তো দেখো মিক্সির জারে একটা নিয়ে নিলাম। এবারে এটা গুঁড়ো করে নেব। তো চলো গুঁড়ো করে নিই। তো গুঁড়ো করে দেখো ফিরে আসলাম। এইভাবে গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি গুঁড়ো যদি নাও হয় এইরকমভাবে গুঁড়ো করে নিলেও চলবে। তো দেখো তারপরে আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে এবার ডালিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখো ওই বাটিরই আমি 4 ভাগে এক ভাগ দই নিয়ে নিয়েছি, এক ভাগের একটু বেশি আছে। তো দইটা এবার আমি ডালিয়ার মধ্যে দিয়ে দেব, মানে হাফ বাটির থেকে একটু কম আছে। তো দেখো এবার দইটা দিয়ে ভালো করে আমি ডালিয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো ওই দইয়ের বাটিতে একটু জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ডালিয়াটাকে ভালো করে গুলে নেব। একটু থকথকে ব্যাটার করে নিতে হবে। তো দেখো ভালো করে আমি দেখো একটা থকথকে মতন একটা ব্যাটার করে নিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে আধা থেকে 1 ঘন্টা, যদি হাতে কম সময় থাকে তাহলে আধা ঘন্টা রাখলেও হবে, নাহলে 1 ঘন্টা এটা ঢাকা দিয়ে রেখে দেবে। এবার দেখো কিছু সবজি নিয়েছি এখানে আমি গাজর নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি কাঁচা লঙ্কা কুচো আর কারি পাতা। তো তোমরা তোমাদের পছন্দ মতন সবজি নিয়ে নিতে পারো। এখানে বিনসও দিতে পারো, কড়াইশুঁটিও দিতে পারো, কিংবা বেবি কর্ন আছে না, সে বেবি কর্নও দিতে পারো। তো দেখো তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ সর্ষে আর কটা কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপর সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে আমি সবজিটা একটু নাড়াচাড়া করে নেব।
যদি তোমরা নিরামিষ দিনে না বানাও এখানে তাহলে পেঁয়াজ দিতে পারো, পেঁয়াজ দিলেও ভীষণই ভালো লাগবে খেতে। আর আজকে আমি একদমই নিরামিষ করছি, এটা
যেহেতু নিরামিষ করছি সেই জন্য আমি আজকে পেঁয়াজ দিলাম না। এবার দেখো এদিকে আমার ডালিয়ার ব্যাটারটা দেখো 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে নিলাম। আর দেখো কতটা ফুলে গেছে ডালিয়াটা, ওই জন্য দেখো একদমই মোটা হয়ে গেছে। তার জন্য অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। তো দেখো জল দিয়ে আবার একটু নরম পাতলা মতন করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম দেখো হাফ চামচের একটু কম খাবার সোডা, আর দিলাম 1 চামচ লেবুর রস। আর দেখো অল্প একটু জল দিয়ে আমি এটা আবারও মিশিয়ে নেব। খাবার সোডার ওপরে লেবুর রসটা পড়েই এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখো ফুলে ফুলে যাবে আর কি। আর তারপরে দেখো এখানে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিটাও মিশিয়ে দিলাম। এবারে ভালো করে সবজিটা ডালিয়ার সাথে মিশিয়ে নেব। আর দেখো কতটা ফুলে উঠছে, যেহেতু খাবার সোডার ওপরে লেবু রস পড়েছে, তারপর টক দইও দেওয়া রয়েছে, তো তার জন্য দেখো কতটা ফুলে গেছে। তো এবার আস্তে আস্তে করে আমি চামচ দিয়ে এটা সবজির সাথে মিশিয়ে নেব এবং খুব তাড়াতাড়ি এটা আমাকে বেক করে নিতে হবে। তো তার জন্য দেখো আমি 4টে বাটি নিয়ে নিয়েছি, একই সাইজের 4টে বাটি নিয়েছি। তার মধ্যে দেখো অল্প অল্প করে তেল দিয়ে আমি এটা একটু তেল বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নেব, যাতে খুব সহজেই টিফিনটা বাটি থেকে বেরিয়ে আসে। তো দেখো ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে নিলাম বাটির মধ্যে। এবার এর মধ্যে থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দেব। একটু ফাঁকা রাখবে, কারণ এটা ফুলবে যেহেতু খাবার সোডা দেওয়া আছে। তো দেখো পুরোপুরি বাটি ভরে ভরে দেবে না, যেহেতু এটা ফুলে উঠবে। এইভাবে বাটির মধ্যে নিয়ে নেবে। তো আজকের রেসিপি একবার হলেও বন্ধুরা তোমরা ট্রাই করো, আশা করি ভীষণই ভালো হবে, ভালো লাগবে তোমাদের। একবার বানালে বা আরেকবার বানাতে ইচ্ছা করবে। আর খুবই হেলদি, কম তেলে এটা বানানো হয়ে যায়। তো দেখো সমস্তটা নিয়ে নিলাম। চলো এবার আমি আগে থেকেই কড়াইয়ে জল দিয়ে দিয়েছি এবং জলটা গরম বসিয়ে দিয়েছি এগুলোকে বেক করার জন্য। তো দেখো জলটা ফুটেও গেছে আমার। এবার একটা ফুটো থালা ওর মধ্যে বসিয়ে দিলাম, আর বাটিগুলো দেখো এক এক করে এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আমার 3টে বাটি ধরলো, আর একটা বাটি ধরলো না। আমি প্রথমে এই 3টে বাটি আগে বেক করে নেব, তারপরে ওইগুলো করে নেব। তো দেখো এখানে আমার
10 মিনিট মতো লাগলো, বেশিক্ষণ লাগেনি। 10 মিনিটের মধ্যে এটা আমার বেক করা হয়ে গেল। তো একটা নাইফ দিয়ে আমি দেখে নিচ্ছি যে লেগে যাচ্ছে কিনা। দেখলাম না, নাইফটা খুব পরিষ্কারভাবে বেরিয়ে আসলো, তার মানে এগুলো আমার বেক করা হয়ে গেছে। এবার আমি এক এক করে নামিয়ে নিলাম। এবার বাকি এগুলো চলো আমি করে নেব, বেক করে নেব। তো দেখো সবগুলো আমি করে নিয়ে চলে আসলাম এবং একটু ঠান্ডা করে নিয়েছি এটা। তারপরে আমি দেখো আস্তে আস্তে করে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়, যেহেতু তেল মাখানো রয়েছে বাটিটা আগে থেকেই। তো দেখো খুব সহজেই এটা বেরিয়ে আসবে। এই দেখো কত সুন্দর হয়েছে। তো ডালিয়ার এই রেসিপি আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে, একটা লাইক করতে ভুলো না কিন্তু। দেখো কত সুন্দর হয়েছে, ভেতরে কতটা জালিদার হয়েছে, দারুণ হয় এই রেসিপিটি। বাচ্চাদেরও এটা বানিয়ে দিতে পারো টিফিনে। এবার তোমরা এটা নারকোলের চাটনি কিংবা যে কোনো চাটনির সাথে এটা সার্ভ করতে পারো। আজকে আমি সসের সাথে সার্ভ করলাম। তাহলে আজকে এখানেই বিদায় নেব বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।